আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনারা যারা আপনার বাচ্চাদের ছেলে বা মেয়ের জন্ম সার্টিফিকেট বানাবার জন্য আবেদন করেছিলেন এবং আবেদন করার পরে একটি স্লিপ আপনাদের দিয়েছিল, এখন সেই স্লিপ দিয়ে আপনি স্ট্যাটাস চেক করেছেন, তো আপনার সার্টিফিকেটটি তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে যাওয়ার পর এখন আপনি সেই সার্টিফিকেটটি ডাউনলোড করতে চান, তো আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে খুব সহজেই সেই জন্ম সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি একটি birth certificate ডাউনলোড করবেন। ডাউনলোড করার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমরা দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এর জন্য আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাব, তারপরে যে সার্চ বার, এই সার্চ বারে জন্ম মৃত্যু এটি লিখে সার্চ করলে যে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমরা এই অপশানে ক্লিক করব। তারপর প্রথমে দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যুর তথ্য, এই জন্ম মৃত্যুর তথ্য অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। তারপরে যে একটু দেখতে পাবেন এখানে যে সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে আমরা যে বার্থে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান ওপেন হয়েছে। এখান থেকে আপনি চাইলে বার্থ নতুন জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তারপর এখান থেকে আপনি যে স্লিপটি পেয়েছেন এই স্লিপটি দিয়ে স্ট্যাটাসও চেক করতে পারবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট, তো আমরা যেহেতু ডাউনলোড করব তার জন্য ডাউনলোড সার্টিফিকেট একটি ক্লিক করব। তারপর এখানে আমরা স্লিপটি, এই যে স্লিপটি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এই নম্বরটা আমরা সঠিকভাবে এই ঘরে বসিয়ে নেব। স্লিপটি বসানো হয়ে গেলে তারপরে দেখতে পাবেন ডান দিকে যে সার্চ বার, এই সার্চে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে নম্বরটি দেওয়া ছিল জন্ম সার্টিফিকেট বানাবার সময়, সেই নম্বরে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আমরা এই ওটিপির ঘরে সঠিকভাবে বসিয়ে নেব। ওটিপি বসানো হয়ে গেলে যে ডান দিকে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশানে একটি ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যেখানে চলে আসলো ডাউনলোড বলে। এখন কিন্তু আমরা এখান থেকে এই ডাউনলোড অপশানে ক্লিক করে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবো।